হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম সেই শুক্রবারের সৌদি আরব রিয়াদের সেই বাজারে। তো এইখানে রিয়াদ না, যদিও রিয়াদের অনেকটা দূরে। এখানে আজকে আবার মাস শেষ, তার উপরে আবার শুক্রবার পড়ছে। আজকে বাজারটাতে অনেক বেশি ভিড়, ঠিক আছে, মানে আগের থেকে অনেক বেশি ভিড়। এমনি মাসের আপনার মাঝামাঝি সময়তে এত ভিড় হয় না, কিন্তু আজকে অনেক প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় আজকে। এই দেখেন যে তরমুজ আছে, আজকে মাসের শুরুর দিকে আর কি, মাস শেষ হয়ে গেছে, নতুন মাসের শুরু, তার উপরে আবার শুক্রবার, মানে সেই লেভেলের ভিড় আজকে। আজকে বেচা কিনা অনেক প্রচুর হইতাছে, ঠিক আছে, বেচা কিনায় কোনো কমতি নাই আজকে, বেচা কিনা প্রচুর। মানুষ দেখলে বোঝা যায়, দেখে যার হাতে দেখবেন ভরপুর বাজার নিয়ে যাইতাছে, কেউ কোনো দিক দিয়ে কম নিতেছে না। আর এই যে দেখেন মাছ আছে এখানে। এখানে দেখতে পাইলেন যে মাছগুলো, এখানে সব ধরনের মাছই আপনার পাওয়া যায়। আর এখানে কিন্তু কলা যেটা, ওটা কিন্তু কেজি হিসাবে বিক্রি হয়। হ্যাঁ, মানে যতটুকু নেবেন কেজি হিসাবে বিক্রি হইব। আর এইখানে জিলাপিও আমি আর অন্য সাইডে দেখাইছি, জিলাপি পাওয়া যায়। আবার এই দেখেন এখানে নিমটি আছে, দেখছেন, কচু আছে। সব ধরনের জিনিস এখানে পাওয়া যায় ভাই। নতুন মাসের শুরু তো।
মানে নতুন মাসের শুরু, এই জন্য মানে অনেক মানুষ আসছে কেনাকাটা করার জন্য। ভরপুর লোক ভাই। এই জায়গা শেষের দিকে তো, বাজারের শেষের দিকের জন্য লোক নেই, মাঝখানে অনেক লোক। এখনো বাজার শেষ হয় নাই, আরো ভিড় হইব। দেখেন কি সুন্দর টাটকা সবজি ভাই। বটবটিও আছে, দেখছেন? এইখানে সহজ বাংলা কথায় আপনার সব ধরনের খাবারই আছে, কোনো খাবারই আপনার বাকি নাই। কাঁচামালের মাছ, মুরগি, সবজি জাতীয় ভিত্তিতে যেগুলা যেগুলা আপনার লাগবে সবই আছে এই জায়গায়। ফলের দোকানও আছে, আপনাদের দেখাই দাঁড়ান। ফলের দোকানও আছে, ঝালমুড়িও আছে এই জায়গায়, ঝালমুড়ি বিক্রি করে। তো সামনে ফলের দোকান।
ऐसा मत करो, आदमी इधर आता है, सोचता है ले ले।
দেখতে পাচ্ছেন সকল ধরনের ডাল আপনি পলিথিনে কেজি হিসাবে রাইখা দিচ্ছে।
हम लोग को मालूम है ना रेट कौन कितना है, इसके लिए भी नहीं करता।
যে গাড়ির মধ্যে আপনি সব ধরনের বাদাম, অনেকে আছে না মিক্স খায়, যে চিপস।
هذا 30، هذا 20.
Half kilo? 1 kilo? ठीक है। हाँ, في مشكلة. أنا 100 100 discount. 100 100. 100 100 discount.
যে ভাইরা কিনতেছে, দেখতেই পাচ্ছেন। গাড়ির মধ্যে বিক্রি করে, পান জর্দা বিক্রি করে, ঠিক আছে? বাজার আরো ভরপুর হইব, বাজার আরো ভরপুর হইব। বাজার তো এখনো মাছ বরাবর আছে, মানে শেষ হওয়ার মাছ বরাবর আছে, আরো অনেকক্ষণ চলবো। এখন কয়টা বাজে? এখন 7টা বাজে। আপনারা দেখতে পেলেন, আজকে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। 8:30টার দিকে এই বাজারটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আর এই বাজারে আপনি কাঁচামাল থেকে শুরু করে মাছ, মাংস, প্যান্ট, শার্ট, জুতা সবই পাওয়া যাবে।
ये कैसा किलो है भेंडी? भेंडी कैसा है?
কি নাই ভাই এই বাজারে, কি নাই এই বাজারে ভাই, কি নাই, সবই আছে। আপনার যা যা লাগবে সবই আছে, বুঝতে পারছেন? শুধু শুক্রবার দিনই বইবো এই বাজারটা। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।